যশোরে জেলা বিএনপির কার্যালয়ে হামলা ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে রোববার বিকেলে শহরের লালদিঘি পারস্থ দলীয় কার্যালয়ে ঘটনা ঘটে হামলাকারীরা চলে যাওয়ার পর ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে প্রত্যক্ষদর্শীরা জানান দশ থেকে পনেরো জনের একটি দল এসে দলীয় কার্যালয়ের গেট ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর ও হামলা চালায় কার্যালয়ের সামনে থাকা বিভিন্ন ব্যানারেও আগুন দেওয়া হয়েছে বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দু ইসলাম অমিত বলেন যশোরের অতীতে বিএনপির কার্যালয়ে একাধিকবার আক্রান্ত হয়েছে হামলা চালানো হয়েছে জেলার শীর্ষ নেতাদের বাসভবনে এগুলো কারা করছে তা সবাই জানে তিনি জানান তারা যতই হামলা চালাক আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করে যাব প্রথম কথা হচ্ছে যে আপনারা দেখছেন এই কোটা সংস্কার তথা রাষ্ট্র সংস্কারের দাবিতে ছাত্র জনতা যে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছে জুলাইয়ের এক তারিখ থেকে কার্যত সেই শান্তিপূর্ণ কর্মসূচি তখনই অশান্ত হয়েছে যখন সরকারি দলের সশস্ত্র ক্যাডাররা এই সমস্ত কর্মসূচিতে হামলা চালিয়েছে যশোরে অতীতে বিএনপি কার্যালয় একাধিকবার আক্রান্ত হয়েছে আমাদের শীর্ষ নেতৃত্বের বাড়িতে একাধিকবার তারা বোমা হামলা করেছে ভাঙচুর করেছে এটা কারা করেছে এটি কারোর অজানা নয় এটি শাসক দলের চরিত্র আজকে দেখেন এই দলীয় কার্যালয়ে আগুন দেওয়ার কারণে আরও একটি জিনিস আবারও নতুন করে স্পষ্ট হলো প্রায়শই তো ডামি প্রধানমন্ত্রী বলেন অগ্নিসন্ত্রাসের কথা অগ্নিসন্ত্রাস কারা করে প্রতিনিয়ত এই ধরনের ঘটনার মাধ্যমে এটি জনমনে অত্যন্ত স্পষ্ট হয়ে গেছে তারা বাংলাদেশ শান্ত থাকুক এটা চায় না তারা চায় না এই যশোর শান্ত থাকুক এবং ইচ্ছাকৃত এই ধরনের ঘটনা তার অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চাই আমি দায়িত্বহীনভাবে বলছি অতীতেও আমাদের নেতাকর্মীরা ধৈর্যের পরিচয় দিয়েছে আমরা এত কিছুর পরেও ধৈর্যের পরিচয় দিব শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি চলবে এবং আমরা শান্তিপূর্ণভাবেই রাজপথে এই শেখ হাসিনার পতন নিশ্চিত করে ঘরে ফিরব ইনশাল্লাহ এ বিষয়ে পুলিশের ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তার কাছে জানতে চাইলে তারা কোনো মন্তব্য করতে রাজি হননি দিনের আলোকে দেখা যায় মতো অন্ধকারে দৈনিক কল্যাণ